Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আবরাম খান জয় মা, বাবা এবং দাদিকে একসঙ্গে পেয়ে তার যেন ঈদ শুরু হয়েছে। কিন্তু এরই মধ্যে শাকিব খানের সঙ্গে ঝগড়া লেগেছে শাকিব খানের মা এবং অপুকে নিয়ে। অপু বিশ্বাসকে শাকিব খানের মা কতটা ভালোবাসেন এটা নিয়ে কথা হচ্ছিল। এরই মধ্যে শাকিব খানের মা বলে দিয়েছেন, অপুকে যতটা ভালোবাসি এতটা আমি আমার কোনো সন্তানকেই ভালোবাসি না। কথাটা শুনে মনি অনেকটা আনন্দ পেলেও শাকিবের মুখ কালো হয়ে গেল। সে বলল, তুমি কেন তাকে এত বেশি ভালোবাসবে? সে তো তোমার সন্তান না। তোমার পেটে আমি আর মনি হয়েছি। তোমার যদি ভালোবাসা থাকে হয় মনিকে বেশি ভালোবাসবে, নয় আমাকে বেশি ভালোবাসবে। আমরা দুই ভাই বোন বুঝে নেব যে আসলে তোমাকে কাকে বেশি ভালোবাসা উচিত। কিন্তু তুমি, আমরা বরাবরই লক্ষ্য করছি তুমি আমাকে আর মনিকে ছাড়া অন্য কাউকে বেশি ভালোবাসো। এটা এটাকে আসলে কি বলা যায়? এর কারণ কি? তুমি কেন এমন করো? এটা তোমাকে আজ বলতেই হবে। শাকিব খানের মা মিটিমিটি হাসছেন, ওদিকে খিলখিলিয়ে হাসছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আবরাম খান জয় বলছেন, দাদি তুমি আসলেই পাপাকে বেশি ভালোবাসোই না, তুমি আমাকে বেশি ভালোবাসো আর মমকে বেশি ভালোবাসো। এবার তুমি বলো, মমকে বেশি ভালোবাসো নাকি আমাকে বেশি ভালোবাসো? এবার তো শাকিব খান হেসে দিলেন, বললেন বাস এবার তো হয়েই গেল, আমি আর মনি এবার আর কিছু বলছি না, আমাদের কিছু বলারই নেই। তুমি আবার জয়ের প্রশ্নের উত্তর দাও, তুমি কাকে বেশি ভালোবাসো, জয়কে নাকি তোমার আদরের অপুকে? এবারও হেসে দিলেন শাকিব খানের মা, বললেন আমি সবচাইতে সত্যি কথা যদি তোরা শুনতে চাস তোদের তো হজম হবে না, সবচাইতে বেশি আমি অপুকেই ভালোবাসি। ওর চাইতে ভালো আমি কাউকে কোনোদিন বাসতেই পারবো না, কারণ ও হচ্ছে সেই যে ভালোবাসাটা নিতে পারে। ওর ভিতরে কোনো প্যাচ নেই, ওর ভিতরে কোনো অভিসন্ধি নেই, ও কিছু চায় না, ও শুধু ভালোবাসাটাই চায়। আর তাই তো ওকে আমি মন থেকে ভালোবাসি। ও একটা ভালো মানুষ, ওর মধ্যে কোনো প্যাচ নেই, মানুষের মানুষকে কষ্ট দেবার কোনো চিন্তা ভাবনা নেই, মানুষের দুঃখেও সবার আগে পাশে দাঁড়ায়। ও নিজের কাজ নিজেকে নিয়ে ভাবে না, ও সবসময় অন্যকে নিয়ে ভাবে। আর তাই তো আমি ওকে অনেক বেশি ভালোবাসি, ওর মতো তোরা কেউ হতে পারবি না। এবার জয় বলে, দাদি ওর মতো কি আমিও হতে পারবো না? তুমি তো আমাকে সবসময় বলো আমার দাদু ভাই সবচেয়ে ভালো, আমার দাদু ভাইয়ের অনেক গুণ, আমার দাদু ভাই অনেক ভালো মানুষ হবে, তাহলে এখন বলছো কেন যে ওর মতো কেউ হতে পারবে না?
এবার বলে, তোমার কথা তো আলাদা দাদু ভাই, তুমি তো অনেক ছোট, ওরা তো এখন শুধু শুধু প্যাচ করে তোমাকে এর মধ্যে ঢুকিয়ে দিল। আসল কথা তো ওদের তিন ভাই বোনের মধ্যে কাকে বেশি ভালোবাসে সেটা হচ্ছিল, তুমি বোঝো না? যা বলো বুঝতে পেরেছি দাদু। বন্ধুরা, আসলে ভালোবাসা পেটে ধারণ করলেই হয় এমনটা নয়, যে সন্তান যেমন তার জন্য তেমন ভালোবাসাটা আসলে মায়ের কাছে এমনিতেই জমা হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।